নমস্কার বন্ধুরা, আমি Aradhya Rimidhya YouTube vlog থেকে তোমাদের সাথে কথা বলছি। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দিনটা শুরু হোক ঠাকুরের কাছ থেকে। তো আমি ব্লগটাই প্রথম শুরু করছি ঠাকুর ঘর থেকে। আমার বাড়ির সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো আমার চানও কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে মনে হচ্ছে চুলটা এরকম, আমি চুলটা বাঁধা অবস্থাতেই চান করে নিয়েছিলাম। তো চান টান কমপ্লিট করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো অলরেডি এখানে আমার কিছুটা পুজো কমপ্লিট হয়েছে। এই দেখো গোপুসোনার চান হয়ে গেছে, গোপুসোনা চান করে বসে রয়েছে। আর এদিকে
আর কি বলো তো, সকালের পুজোটা আমাকে একটু তাড়াতাড়ি করেই করতে হয়। পুজো কেন, সমস্ত কাজই আমায় তাড়াতাড়ি করে করতে হয়, কারণ যেহেতু আমি ডিউটির ব্যাপার আছে বা আমি ডিউটি আসি, তো সেহেতু আমাকে বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তবেই ডিউটি আসতে হয়। আর এই দেখো, এটা ছিল আমাদের বাড়ির পরিবেশ। তো তোমাদের দেখালাম কিছুটা আমার বাড়ির পরিবেশ। আর এই ছিল আমার অগোছালো সংসার। তো যেহেতু আমার অলরেডি পুজো করার আগে আমি উঠে পড়েছি, উঠে বাড়ির বিছানা টিছানা আমার ঝাড়া হয়নি, কারণ তখনও পর্যন্ত আমার মেয়ে বা আমার হাজব্যান্ড দুজনেই শুয়ে মানে শুয়েছিল। তো সেহেতু আমার বিছানাটা এখনও ঝাড়া কমপ্লিট হয়নি। তো এই সমস্ত কাজগুলো পরবর্তীতে আমার মেয়েই করে নেবে। আর আমি এই যে বেরিয়ে পড়েছি ডিউটিতে, দেখতে পাচ্ছি এটা ছিল আমার ছোটো মেয়ে। তো ওকে আমি, ও যায় আইসিডিএস স্কুলে, তো ওকে আমি ওখানে ছেড়ে দিয়ে তারপরেই আমরা ডিউটি বেরিয়ে পড়বো। আর এটা ছিল আমার হাজব্যান্ড, আর ছিলাম আমি, সাথে ছিল আমার মেয়ে। আর এটা ছিল আমাদের বাড়ির গ্রাম্য পথ। তো গ্রামের রাস্তা দিয়েই যথারীতি আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো এই রাস্তা পার হয়েই মানে আমাদের ডিউটি যেতে হয়। আমাদের বাড়িটা একদমই গ্রাম, কিন্তু যেখানে আমি ডিউটিতে আসি সেটা মফস্বল এলাকা, সেটাও পুরোপুরি টাউন না। তো আমি দেখো পৌঁছে গেছি ডিউটিতে। আর সারাদিন ডিউটির মধ্যে ব্যস্ত থাকি, ডিউটির কাজকর্ম সমস্ত কিছু তো তোমাদেরকে দেখানো সম্ভব নয়, তাই দেখাতেও পারছি না। আর এটা ছিল লাঞ্চ টাইম। লাঞ্চ টাইমে আমরা লাঞ্চের থালি নিয়ে চলে এসেছিলাম যথারীতি। আর সাথে ছিল বড়ি ভাজা, দেখো গরম গরম। আর এদিকে দেখো আমাদের একটা পার্সেল ছিল ফ্লিপকার্ট থেকে, সেই পার্সেলটা মনীষা ছুটে ছুটে নিয়ে আসছে, আর আমি ওটা ভিডিও করছিলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে পুষ্প, পুষ্প হচ্ছে পার্সেলটা খুলছে। তো যেহেতু পার্সেলটা আমার ছিল না, পার্সেলটা ছিল পুষ্পরই, তো এখানে ছিল দুটো চুড়িদারের অর্ডার দেওয়া ছিল, তো সেই দুটোই এসেছে ফ্লিপকার্টে। তো চুড়িদার দুটো যথেষ্ট ভালো এসেছে, অফারে ছিল, তো সেহেতু অফার দেখেই নিয়ে আসা হয়েছিল। দুটো চুড়িদারে নিয়েছিল একশো চুয়াল্লিশ, দুশো চুয়াল্লিশ টাকা, সরি দুশো চুয়াল্লিশ টাকা। তো এক একটা পড়ছে তোমার একশো বাইশ টাকা করে। তো চুড়িদারগুলো যথারীতি ভালোই ছিল, আমরা এগুলো খুলে দেখলাম, তো একটু ট্রায়াল দিয়ে দিয়েও দেখেছিলাম, তো সেটা তোমাদের ভিডিও করে দেখানো হয়নি, তো তোমাদের চুড়িদার দুটোই খুলে দেখালাম। তো দেখতে পাচ্ছ চুড়িদার দুটো মোটামুটি ভালোই। আর দেখো আমি যখন ওপরে রুমে গিয়েছিলাম, তো ওপর থেকে আমাদের প্রাকৃতিক পরিবেশটা তোমাদের দেখালাম। দেখো বৃষ্টি হচ্ছিলো, তো সেই মুহূর্তে আমি একটুখানি ভিডিও করেছিলাম, যেহেতু ডিউটির মধ্যে আছি কি ভিডিও ছাড়বো সেটা ভেবে পাচ্ছিলাম না, তাই একটু ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ তবে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।